তা আপনি কি চাইছেন আমি আপনাকে দেখাই আমার গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড হয় না কি না?
হুম, দেখতে চাই যে কিনা আমি ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, সে কিভাবে অন্য কারো কাছে যায়।
তাই নাকি? আমি না হয় গেলাম না, কিন্তু কেউ যদি আমাকে চুরি করে নিয়ে যায় তখন তখন কি করবে?
দুই হাত দিয়ে ইনসাদের গলা জড়িয়ে, এটা শুনে ইনসাদ নিজেকে সামলাতে পারে না। আরিয়ার কোমর জড়িয়ে ওকে নিজের সাথে মিশিয়ে নেয়।
আমি আমার প্রেম অধিকার কাউকে নিতেই দেব না, কারণ এটা আমি অর্জন করেছি। আমার জীবনের সাধনার ফল তুমি।
যদি কেউ নজর দেয়?
আগলে রাখব,
যদি কেউ নিয়ে কেড়ে নিতে চায়?
তখন লুকিয়ে রাখব, তবুও আমার প্রেম অধিকার আমি ছাড়ব না।
আলতো করে আরিয়ার গাল চেপে ধরে।
ও মাই গড, এই দেখে আমার চেয়েও বেশি সিরিয়াস। আচ্ছা, কিচ্ছু করতে হবে না, আমি নিজেই যাব না। ওকে
বলে জড়িয়ে ধরে ইনসাদকে। আর ইনসাদও খুব শক্ত করে জড়িয়ে ধরে, যেন ছেড়ে দিলেই হারিয়ে ফেলবে।
তা তুমি কি এই কোম্পানিতে কাজ করতে চাও?
হুম, কিন্তু তুমি যদি বলো তবে।
তার দরকার নেই, আমার কোনো আপত্তি নেই।
ওকে।
কিন্তু বুঝলাম না, আমি রাজ আহমেদের যতটুকু শুনেছি তাতে সে ভুল তো দূরে থাক, কোনো কিছুতে পরোয়া করে না। তাহলে উনি কিভাবে সামান্য ডিল আর সরির জন্য নিজে এখানে আসবেন? কেন জানি না ব্যাপারটা আমার ভালো লাগছে না। ওনার কি অন্য কোনো ইন্টেনশন আছে?
ওইদিকে সারাদিনে রাজ একটুও শান্তি পায় না। নাম বারবার চোখের সামনে আরিয়ার মুখটা ভেসে আসছে। আরিয়া কোথাও নেই, তবুও যেন মেয়েটা ওকে পাগল করে দিয়েছে। মেয়েটার মধ্যে থাকা রাগ, জেদ আর অ্যাটিটিউড রাজকে পাগল করে দিয়েছে। আরিয়াকে এইবার দেখার নেশা ওকে পাগল করে দিচ্ছে। রাজ নিজেকে সামলাতে না পেরে ড্রিঙ্কস করছে, কিন্তু কিছুতেই নেশা হচ্ছে না। আরিয়ার নেশাই এখন ওকে গ্রাস করেছে। বারবার চোখের সামনে আরিয়ার সেই অমায়িক ছোট্ট ছোট্ট চোখ আর কাঁপা কাঁপা গোলাপি ঠোঁট জোড়া ভেসে আসছে।
আজ আমি সত্যি নেশাক্ত হয়ে গেছি মিস আরিয়া। আপনার ওই চোখ জোড়া পাগল করে দিচ্ছে, কিন্তু আফসোস সেটা আপনি জানতেও পারলেন না। এই প্রথম কোনো মেয়েকে দেখে আমার ভালো লেগেছে। I just want you because I need you.
তখনই রাজের কাছে একটা ফোন আসে।
হ্যাঁ বলো সাদ।
স্যার, আরিয়া ম্যাম ফোন করে জানিয়েছে উনি আমাদের সাথে কাজ করবে।
গুড।
স্যার, আমি কাল সকালেই ওনাকে আসতে বলেছি।
তোমাকে যা যা বলেছি সব কিছু রেডি করে রাখো।
ওকে স্যার, সব কিছু হয়ে গেছে।
Okay bye. এবার কি করবে তুমি মিস আরিয়া? আমি জানি তুমি এত সহজে আমার কাছে ধরা দেবে না, কিন্তু আমি যে নিরুপায়, আমার যে শুধু তোমাকেই চাই। I badly need you, যার জন্য আমি সব কিছু করতে পারি। ভালোবেসে ফেলেছি আমি তোমায়, প্রথম দেখায় সবটা হারিয়েছি। তোমার রাগ, জেদ, ইগো সব কিছুকেই চাই আমার। তুমি শুধু আমার মিস আরিয়া। দরকার হলে আমি ছিনিয়ে নেব আমার প্রেমাধিকার।
অর্জন যদি করতে না পারি তবে কেড়েই নেব।
হাতে থাকা গ্লাসটা সজোরে একটা আছাড় মারে। রাজের শরীরটা বিছানায় এলিয়ে আরিয়ার ভাবনায় ডুব দেয়।
আজ থেকে রাজ তোমার নেশায় আসক্ত হলো। খুব তাড়াতাড়ি তুমি আমার পাশে থাকবে, আমার বাঁচার তাগিদ হয়ে।
সকালে অফিসে গিয়ে নিজের কেবিনে ঢুকতে দেখে আরিয়া বসে ম্যাগাজিন পড়ছে। রাজকে দেখেও উঠে দাঁড়ায় আর রাজ আরিয়ার দিকে এগিয়ে যায়। আরিয়া আজ deep pink colour and black কম্বিনেশনের একটা ফুল হাতা গাউন জামা পরে আছে, সাথে ম্যাচিং করা ইয়াররিংস, চোখে গাঢ় কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক, সাথে খোলা চুল। রাজ আরিয়ার দিকে থেকে চোখ ফেরাতে পারছে না। রাজ
ভেবে দেখলাম আপনার কথাই ঠিক, তাই আমি আপনাদের সাথে কাজ করতে চাই। শুধু শুধু একটা জিনিস ধরে রেখে লাভ নেই। তবে আশা করছি এরকম আর হবে না, না হলে।
কখনো হবে না। এবার আমি আপনাকে আমার থেকে দূরে যাওয়ার কোনো সুযোগই দেব না মিস আরিয়া।
এক্সকিউজ মি, কি বললেন?
না মানে আপনার মতো একজন ডিজাইনারকে আমার কোম্পানি কখনোই ছাড়বে না। এবার আর কোনো ভুল হবে না, যা হবার খুব ভালো হবে আমাদের দুজনের জন্যই, মানে আমার কোম্পানির জন্য।
ধন্যবাদ।
So deal.
আরিয়ার দিকে হাত বাড়িয়ে দিয়ে আরিয়া না চাওয়া সত্ত্বেও হ্যান্ডশেক করে।
ডিল।
ধন্যবাদ আমাকে ক্ষমা করে ফিরে আসার জন্য।
আমার হাতটা।
ও সাদ, ওনাকে ওনার কাজ বুঝিয়ে দাও।
Yes sir. ওকে স্যার, আসুন ম্যাম।
আরিয়া সাদের সাথে চলে যায়।
আজ ছেড়ে দিলাম, কিন্তু খুব শীঘ্রই তোমার হাত জোড়া আবদ্ধ হবে।
আরিয়াকে সাদ রাজের পাশের একটা কেবিনে নিয়ে যায়।
ম্যাম, আজ থেকে আপনি এখানে কাজ করবেন।
আরিয়া নিজের চারপাশটা দেখে নেয়।
Not bad, I like it.
এখন থেকে স্যার আর আপনি একসাথে কাজ করতে পারবেন।
মানে আমি একজন ডিজাইনার, আমি ওনার সাথে কি কাজ করব?
ম্যাম, আপনি ভুলে যাচ্ছেন উনি এখানকার ওনার, আর আপনি যে কাজ করবেন সেটার দেখার দায়িত্ব ওনার।
ওকে দেন, আপনি যেতে পারেন, বাকিটা আমি বুঝে নেব।
Okay ma'am.
সাদ আরিয়াকে নিজের কাজ বুঝিয়ে দেয়। রাজের কেবিনের পাশে কেবিনে আরিয়াকে কাজ করতে দেওয়া হয়েছে। আরিয়া নিজের মতো ডিজাইন করে যাচ্ছে আর এদিকে রাজ আরিয়াকে দেখতে ব্যস্ত। ও এক দৃষ্টিতে আরিয়াকে দেখে যাচ্ছে। লাঞ্চের সময় আরিয়া নিজের খাওয়া বলে ডিজাইন করতে ব্যস্ত, তখনই ইনসাদ ফোন দেয়।
হ্যাঁ বলো।
কি করছো?
অবশ্যই কাজ করছি, তুমি কেন ফোন দিয়েছো?
আমি পেয়ারা খাচ্ছিলাম, তোমার কথা মনে পড়লো তাই ফোন দিলাম। তুমি পেয়ারা খাবে কিনা তাই।
পেয়ারায় বাইট করতে করতে
এটা বলার জন্য আমাকে ফোন করেছো?
না, এইটা বলতে ফোন করেছি, দয়া করে খেয়ে নেন। আমি ওখানে আসতে পারবো না, নাহলে নিজেই খাইয়ে দিতাম।
তা যখন পারবে না তবে রাখো, আমি নিজে খেয়ে নিতে পারবো। হ্যাঁ।
কিন্তু আরে আরে যা, কেটে দিল। ওকে আমি খাই, পেয়ারা বলে কথা।
তখনই আরিয়া কেবিনে রাজ আসে।
আসতে পারি?
হ্যাঁ আসুন।
আমাদের কাজের জন্য নির্দিষ্ট টাইম থাকে আর বিরতিও। আমাদের কোম্পানি কাজের সাথে তাদের কোম্পানির সাথে জড়িত প্রত্যেকটা মানুষের খেয়াল রাখে।
বাট আমাকে বলছেন কেন?
এভাবে না খেয়ে কাজ করলে আপনার ক্ষতি, তা আমাদের কোম্পানির ক্ষতি হবে, যেটা আমি চাই না।
আমার আর একটু বাকি আছে, তারপর।
দরকার নেই, বাকি কাজ পরে করবেন।
ওকে, আপনি যান, আমি লাঞ্চ করে নেব।
আপনি আজ আমার সাথেই লাঞ্চ করবেন।
সরি, বাট আমি পরে করে নিব।
বলে সামনের দিকে এগিয়ে যায়। হঠাৎ আরিয়া অদ্ভুতভাবে পাটা পিছলে যায়। তখনই রাজ আরিয়াকে ধরে নিজের দিকে টেনে নেয়। আরিয়া খুব শক্ত করে ওকে ধরে চোখ বন্ধ করে রাখে। এভাবে কিছুক্ষণ থাকার পর রাজ বলে ওঠে,
Are you okay Miss Area?
এই একটা শোনা মাত্র আরিয়া দ্রুত রাজের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। রাজের থেকে একটু দূরত্ব বজায় রেখে দাঁড়ায় কিছুটা ইতস্তত করে আরিয়ার কাছে।
আপনি ঠিক আছেন?
জি, thanks.
বললেন না আমার সাথে লাঞ্চ করবেন কি না?
আরিয়া এখন নাও করতে পারছে না।
কি হলো?
আমি
না করবেন না প্লিজ।
ওকে।
তারপর আরিয়া আর রাজ একসাথে লাঞ্চ করে। তার মধ্যে কয়েকবার ইনসাদের কল আসে। খাবার সময় আরিয়া কোনো কথাই বলে না। আরিয়া কোনো মতেই খাবার শেষ করে উঠে যায় আর রাজ ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়।
আবার কি হলো?
খাইছেন?
খেয়ে উঠলাম।
সত্যি?
ঈষৎ।
আচ্ছা।
রাখছি আমি।
দূর, আগে বউ করব, তারপর সবটা সুদে আসলে তুলব।
এই ছেলেটা।
Anything wrong?
না।
বলে নিজের কাজে চলে যায়। সারাদিন আরিয়া নিজের কাজ করে বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যায়। বাসে ঢুকে দেখে আরিয়ার বাবা বসে আছে। আরিয়া দেখেও না দেখার ভান করে চলে যায়, কারণ ওর বাবার সাথে ওর সম্পর্ক পুরোপুরি ঠিক নয়। কারণটা হলো ইরশাদ। ওর বাবা ইরশাদকে একদম পছন্দ করে না।
বাড়ি ফিরতে এত রাত কেন?
আমার কাজ ছিল।
আমি তোমাকে কিছু বলেছিলাম, মনে আছে তোমার?
এমন কোনো কথা আমার মনে পড়ছে না।
আমি তোমার বিয়ের কথা বলছি।
আমি আগেই বলেছি আমি বিয়ে করব না।
কেন?
আমি বিয়ে করতে চাই না এখন, তাই।
কারণ এইটা না ইসাদ নামের ছেলেটা।
তুমি যা ইচ্ছে ভাবতে পারো।
এবার উনি খুব রেগে যান।
আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, ওরকম একটা অনাথ বেকার ইম্পসিবল ছেলের সাথে আমি কোনোদিনও তোমাকে মেনে নেব না।
সেটা আপনার প্রবলেম। আর আপনি ভুলে যাচ্ছেন ইরশাদ শুধু আমার ফ্রেন্ড নয়, আমার বিজনেস পার্টনারও। যদিও এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই ইরশাদের, ও আমার পাশে সব সময় একজন ফ্রেন্ড হিসেবে থাকে।
ওর কী বা কি না সেটা আমি শুনতে চাই না, তোমাকে আমার কথা শুনতে হবে।
আপনি যেমন আমার কথা শুনতে বাধ্য নন, তেমনি আমিও।
আরিয়া।
আরিয়ার কিছু না বলে উপরে চলে গেল। আরিয়া রুমে গিয়ে ইনসাদকে ফোন দেয়।
হ্যাঁ বলো।
বিয়ে করবে আমাকে?
শ্বশুর ব্যাটা আবার কিছু বলছে?
কিরে,
আমি তো।
যা শোনার কাল শুনবো বলেই ফোনটা কেটে দেয়।
আল্লাহ, এটা মেয়ে নাকি জিলাপির ফ্যাস?
পরদিন আরিয়া অফিসে যেতেই একজন সাদ আরিয়ার কাছে আসে।
ম্যাম, আপনাকে আজ স্যারের সাথে যেতে হবে।
কোথায়?
একটা মিটিং অ্যারেঞ্জ করা হয়েছে চট্টগ্রামে, আপনাদের কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যেতে হবে।
হোয়াট? আমাকে আগে ইনফর্ম করা হয়নি কেন?
আসলে আমরা নিজেরাও প্রস্তুত ছিলাম না, কিছু বিদেশি ক্লায়েন্ট এসে পড়েছে আর তাদের আবার ব্যাক করতে হবে, তার জন্য শর্ট নোটিসে সব কিছু করা হয়েছে। ওখানে প্রেজেন্টেশন আর একটা ফ্যাশন শোয়ের আয়োজন করা হয়েছে।
ওকে, আমি যাব। কখন যাচ্ছি?
দুই ঘন্টা পর আপনাদের ফ্লাইট। আপনাদের আজ দুপুরে ওখানে মিটিং অ্যাটেন্ড করতে হবে।
ওকে।
বেশ বিরক্ত নিয়ে তারপর সাদ চলে যায়।
আজকে আর এরশাদের সাথে দেখা করা হবে না।
স্যার, উনি রাজি।
হুম, আচ্ছা তুমি এবার যাও।
কিছুক্ষণ পর আরিয়া আর রাজ বেরিয়ে যায়। ওরা গাড়ির মধ্যে সমস্ত কিছু ডিসকাস করে নেয়। দুপুরের দিকে ওরা মিটিং সাইটে করে একটুও বসার সময় পায় না। মিটিং শেষ হতে হতে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। আরিয়া আর রাজ দ্রুত কোনো মতে খাওয়া শেষ করে নিজেদের কাজ শুরু করে। কিছুক্ষণের মধ্যেই এদের ফ্যাশন শোতে অ্যাটেন্ড করতে হবে। আরিয়া সবটা একা হাতে সামলাচ্ছে। রাজ আরিয়াকে যতটা দেখছে ততটাই অবাক হচ্ছে। একটা মেয়ে কিভাবে এতটা পারফেক্ট হয় তার জ্বলন্ত প্রমাণ আরিয়া। আর কি কি আছে আরিয়ার মাঝে যা রাজকে আরো দুর্বল করে দিচ্ছে। অনুষ্ঠান কিছুক্ষণের মাঝেই শুরু হয়ে যাবে। তখনই রাজ আরিয়াকে খুঁজতে যায়, কিন্তু রুমে যা দেখে তাতে রাজের মাথা গরম হয়ে যায়।
এখানে কি হচ্ছে?
মিস্টার রাজ, আপনি আমাকে আগে কেন বলেননি আপনার সাথে কাজ করতে হলে আমাকে এখানে মডেল হয়ে কাজ করতে হবে? দেখুন মিস্টার রাজ, আমি আপনাকে এখানে আমার ড্রেসের ডিজাইন দেখাতে এসেছি, নাকি আপনার কোম্পানির জন্য নিজেকে শো করতে।
Just shut up Miss Area.
Area একজন লেডি স্টাফ মডেল হিসেবে যাওয়ার জন্য বলছে। আরিয়া রেগে গিয়ে যখন জানতে চায় এটা করতে কে বলেছে, তখন মেয়েটা রাজের কথা বলেছে। রাজ খুব রেগে মেয়েটার দিকে এগিয়ে যায়।
আপনার সাহস কি করে হলো ওনাকে মডেল হতে বলার?
স্যার, উনি খুব বেশি বিউটিফুল, আমাদের মডেলদের চেয়েও বেশি অ্যাট্রাকটিভ লাগে ওনাকে, তাই।
আমি এতগুলো টাকা খরচ করে এমনি এমনি মডেল আনি যে মিস আরিয়াকে আপনার মডেল বানাতে হবে। এটা আমার কোম্পানি, আর এখানে কি হবে না হবে সেটা আপনি ঠিক করবেন। যদি এখানে কাজ করতে হয় তবে আমার কথা অনুযায়ী করতে হবে।
Sorry sir.
Just shut up and get lost.
মেয়েটা আর কোনো কথা না বলে চলে যায়।
তার মানে উনি কিছু বলেনি। আচ্ছা সরি মিস্টার রাজ, আমি বুঝতে পারিনি যে আপনি কিছু বলেননি।
কথাটা শুনে রাজের মাথা আরো গরম হয়ে যায়। রাজ নিজের রাগটাকে কন্ট্রোল করতে না পেরে আরিয়াকে খুব জোরে দেওয়ালের সাথে চেপে ধরে ওর মুখের কাছে।
What the
চুপ, একদম চুপ। কি ভেবেছেন আমি আপনাকে সবার মাঝে নিজেকে শো অফ করতে দিব? আপনি কি বলবেন? আপনি কি বলবেন? আপনি যদি নিজে চাইতেন তাও তো আমি এমনটা হতে দিতাম না। আপনাকে কেউ বাঁকা চোখে দেখুক তা আমি চাই না। সেখানে
আরিয়াকে ছেড়ে দিয়ে দেওয়ালে ঘুষি মারে, তারপর আবার ওকে ধরে।
বলুন, কি ভেবেছিলেন?
আরিয়া রাজের কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না। রাজ এমন বিহেভ জাস্ট অবাক হচ্ছে।
আপনি এমন বিহেভ কেন করছেন? এতে আপনার রাগের কি আছে?
জিজ্ঞাসা দৃষ্টিতে আরিয়ার এমন কথায় রাজের ধ্যান ভাঙে। রাজ এতক্ষণে বাস্তবে ফিরে আরিয়ার দিকে তাকাতেই দেখে ও আরিয়ার খুব কাছে। দ্রুত আরিয়ার থেকে নিজেকে ছাড়িয়ে নেয়।
সরি, আসলে আপনি আমাকে ওভাবে বলছেন তো সেটা।
দেখুন, আশা করি নেক্সট টাইমে গুরুত্বটা বজায় রেখে চলবেন।
বলেই রুম থেকে বেরিয়ে যায়।
ও নো, রাগের বসে কি করলাম আমি? আমার সব প্ল্যানটা নিজে হাতে নষ্ট করে দিলাম। এখন আরিয়া কি ভাববে আমাকে?
দেখুন, আশা করি নেক্সট টাইমে দূরত্বটা বজায় রেখে চলবেন বলেই রুমে থেকে বেরিয়ে যায়।
প্রচণ্ড রাগ লাগছে নিজের উপর। কেন করলো ও এরকম বোকামি? রাজ আরিয়াকে সরি বলার চেষ্টা করেও পারেনি, কারণ আরিয়া বারবার রাজকে ইগনোর করেছে। কেন জানি না আরিয়ার রাজকে ঠিক লাগছে না। সবসময় একটা রহস্যের জালে ফেলতে চায় আরিয়াকে। ওখানে সব কাজ মিটে গেলে আরিয়া হোটেল রুমে চলে যায়। গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় বসে ফোন চেক করে, কিন্তু অদ্ভুতভাবে ইনশাদের কোনো কল বা মেসেজ দেখতে পায় না। সারাদিনই এতটা ব্যস্ত ছিল যে ইনশাদকে জানানো হয়নি যে ও চট্টগ্রাম এসেছে। ওর ফোন না পেয়ে আরিয়া নিজেই ইনশাদকে কল দেয়, কিন্তু বারবার ফোনটাকে সুইচ অফ বলছে।
ঈশাদের মোবাইল তো কখনো বন্ধ থাকে না, তাহলে ঈশাদের কোনো বিপদ হলো না তো?
এভাবেই বুক কেঁপে ওঠে। ও বারবার মোবাইলে কল করছে, কিন্তু বারবার তা সুইচ অফ বলছে।
না, ইচ্ছাকৃতভাবে কল না দিয়ে ঈশাদ থাকবে না, নিশ্চয় ওর কোনো বিপদ হয়েছে।
আরিয়া আর এক মুহূর্ত অপেক্ষা করে না। ও নিজের ব্যাগ মোবাইল নিয়ে বেরিয়ে সাদের রুমে যায়।
আরিয়া ম্যাম, আপনি?
এখানে তো আর কোনো কাজ নেই, তাই না?
হ্যাঁ, কিন্তু কেন?
আমরা ফিরছি কবে?
কাল। কারণ আমি অনেক চেষ্টার পরও প্লেনের টিকিট পাইনি।
ওকে দেন, আপনারা কাল আসুন, আমাকে এখনও ঢাকায় ব্যাক করতে হবে।
এসব কি বলছেন? আমি স্যারকে কি বলবো?
আপনি ওনাকে ইনফর্ম করে দেবেন, আর বাকি কথা আমি ওনার সাথে বলে নিব।
কিন্তু ম্যাম, এখন অনেক রাত হয়ে গেছে, আপনি যাবেন কিভাবে?
সেটা তোমাকে চিন্তা করতে হবে না, আমি বাসে বা অন্য কোনোভাবে ম্যানেজ করে যেতে পারবো।
কিন্তু ম্যাম।
কিন্তু আরিয়া কোনো কথাই শুনল না।
এখন কি করি? স্যার যদি জানতে পারেন উনি চলে গেছে, তাহলে আমাকে এখানে পুঁতে দিয়ে যাবে।
তখনই সাদ রাজকে ফোন দেয়।
হ্যালো।